আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা একটা সমাজসেবক ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে মানব সেবা। এটা হচ্ছে মানুষের যাতায়াতের একটা মাধ্যম, যেটা বলেন পথ বা রাস্তা। এটাই হচ্ছে এই রাস্তায় 16 থেকে 17টা ঘর পরিবার যাতায়াত করেন। এখানে অনেক আগের থেকেই এই রাস্তাটা ওনারা কষ্ট করেও বেরোতে পারতেছেন না। কেউ কারোর একটা অংশ ছাড়তে চাচ্ছে না যে একটা পথ বেরোবে মানুষের যাতায়াতের জন্য বা একটা ভ্যান গাড়ি যাবে, এরকমের কোনো কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝখানে ঘিরে রাখছে, সামনের দিকে দেখতে পাচ্ছেন পথটা করার জন্য অনেক মেহনত করতেছে লোকজন, তাও কিন্তু পারতেছে না। এটাই হচ্ছে রাস্তা মান। আগে মানুষ আমরা দেখছি বা শুনছি মুরব্বীরা একে অন্যকে রাখার জন্য জমি পর্যন্ত ছেড়ে দিয়েছে যে তারা থাকতে পারছে না। কিন্তু এখনের সময় দেখতে পাচ্ছেন যে কাউকে একটু অংশ বা এক বিঘে বা এক কেউ ছাড়ে না। বর্তমান সমাজ ব্যবস্থাটাই এমন হয়ে গেছে। ধন্যবাদ।